চাই না। আমাদের এখন সময় এসেছে, আমাদের এখন সময় আসছে গাজাবাসীদের সাথে, তাদের পাশে আমাদের যে কোনো মূল্যে দাঁড়ানোর মতো সময় এখনই এসেছে ইনশাআল্লাহ। আমরা আর দেরি করতে চাই না। আমরা তাদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে তাদেরকে আর্থিক সহায়তা করতে চাই, তাদেরকে আমরা অস্ত্র দিয়ে সহযোগিতা করতে চাই, তাদেরকে আমরা প্রাণ দিয়ে সহযোগিতা করতে চাই ইনশাআল্লাহ। ভাই, আর কত দুঃখ, আর কত আফসোস আমরা করব? ইনশাআল্লাহ তারা ঠেকাইতে পারবে না। আমরা বলবো না, আমাদের সাথে আল্লাহ আছেন। কে আছেন বলেন? আমাদের সাথে কে আছেন? যদি আল্লাহ আমাদের সাথে থাকেন, আমাদের আর কোনো কিছু দরকার নাই, আমাদের আর কোনো কিছু দরকার নাই। বিশ্ব মুসলিমের রাষ্ট্রনায়করা কেন তারা চুপ হয়ে গেছে? তারা কি ভুলে গেছে আমাদের আল্লাহ আমাদের সাথে আছেন? এই জন্য আমরা সকল বিশ্বের রাষ্ট্রপ্রধানকে আমরা আহ্বান করব, আমরা আল্লাহর পক্ষ, আমরা আল্লাহর জাতি, আমরা আল্লাহর দল, আমরা কাফেরদেরকে ভয় পাই না ইনশাআল্লাহ। কাফেরদেরকে ভয় করব না, তাদেরকে ছাড় দিব না। আমরা যদি আল্লাহর নাম নিয়ে আমরা জমিনের মধ্যে আগায় যাই, ইনশাআল্লাহ ফিলিস্তিন আমরা স্বাধীন করবো ইনশাআল্লাহ। ইহুদিদেরকে আমরা বিতাড়িত করবো ইনশাআল্লাহ। আমরা আজকের এই মজলিস থেকে আমাদের রাষ্ট্রপ্রধান, প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস সাহেবকে আমরা আহ্বান করব, তিনি আর জাতিসংঘের মধ্যে একটা অবস্থান আছে, আছেন ইনশাআল্লাহ। তিনি পদক্ষেপ নেন ইসরায়েলের বিরুদ্ধে, ফিলিস্তিনের পক্ষে তিনি জোরালো পদক্ষেপ নেন। তিনাকে আমরা আহ্বান করব, আপনার সাথে আমাদের বাংলাদেশের ছাত্র জনতা, তৌহিদি জনতা, উলামায়ে কেরাম সকলে আছে। আপনি উদ্যোগ নেন, যেভাবে উদ্যোগ নেবেন আমরা বাংলাদেশবাসী সেভাবে কাজ করবো ইনশাআল্লাহ। আমি আর কথা দীর্ঘায়িত না করে, সকলেই বলেছে, আমরা সকলেই ওলামায়ে কেরাম প্রত্যেকে একটা কথা বিশেষভাবে বলেছে যে ইসরায়েলের পণ্য আমরা বয়কট করবো, রাজি আছেন ইনশাআল্লাহ? এই কথা বলবো, আমরা আজ থেকে একদিনও আমরা নিজেরা আমাদের সন্তানদেরকে ইসরায়েলের পণ্য একটা বার খাওয়াইব না ইনশাআল্লাহ। আর আমরা এর আগে যে একটা পূর্বে একটা আমরা এরকম বিক্ষোভ মিছিল করেছিলাম, সেখান থেকে আমরা ঘোষণা করেছি, আসলে ওলামায়ে কেরামের পক্ষ থেকে আমরা ফিলিস্তিনের ত্রাণ পাঠাইতেছি ইনশাআল্লাহ। এই ত্রাণ পাঠানোর কার্যক্রম চলতেছে। আপনাদের সকলকে উদাত্ত আহ্বান করবো, আপনার সাধ্য অনুযায়ী আপনি ফিলিস্তিনের ত্রাণ ফান্ডে সকলেই আপনারা এগিয়ে আসেন ইনশাআল্লাহ। আগামী জুমায় প্রত্যেকটা ইমাম সাহেবকে আমি আহ্বান করব, প্রতিটা মুসল্লিকে আহ্বান করব, আগামী জুমায় আপনারা জোরালো একটা কালেকশন করবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে যেন আবার দ্বিতীয়বার না বলতে হয়, যদি আমরা সম্ভব হয় আপনাদেরকে ফোন দিয়ে বলবো, কিন্তু এখান থেকে ঘোষণা দিচ্ছি যে আগামী জুমায় আপনারা জুমার কালেকশনের মধ্যে জোরালো ভাবে ফিলিস্তিনের জন্য ইনশাআল্লাহ কালেকশন করবেন এবং সেই কালেকশনটা আমরা শনিবার বগাবাড়ি বাজার মসজিদে আমরা সকলে একত্রিত করবো ইনশাআল্লাহ।
এরপরে আমরা সঠিকভাবে আপনারা নির্দ্বিধায় নিঃসন্দেহে আপনারা সাহায্য করেন। আপনাদের সাহায্যের টাকাগুলো আমরা একটা একটা পাই করে ফিলিস্তিনিবাসীদের কাছে পৌঁছে দেওয়ার ইনশাআল্লাহ আপ্রাণ চেষ্টা করব। আপনারা তাদের জন্য মন থেকে দোয়া করবেন, আর্থিক সহায়তা করবেন, আমাদেরকে আপনারা সহায়তা করবেন, আমরা যেন তাদের জন্য আর্থিকভাবে সহায়তা করতে পারি। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে, ছাত্র জনতাকে ধন্যবাদ জানিয়ে, তাওহীদি জনতাকে ধন্যবাদ জানিয়ে, ওলামায়ে কেরামকে, আসলে সর্বস্তরে তৌহিদি জনতাকে এবং প্রশাসনের বাহিনীরা, আমাদের পুলিশ প্রশাসন ভাই, আমাদের বিডিআর ভাই, আর্মি ভাইরা, সাংবাদিক ভাইরা, সকলেই আজকের এই সমাবেশকে সফল করার জন্য সহায়তা করছেন। এই সমাবেশ আমাদের নয়, এই সমাবেশ বাংলাদেশের প্রতিটা মানুষের, প্রতিটা প্রশাসনের লোকের এই পরিচয় আমরা দিয়েছি। আর সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো সমাবেশ এখানে ঘোষণা শেষ করলাম। আগামীতে যখন ডাক আসবে, আমরা শুধু ডাকের অপেক্ষায় থাকবো না, ফিলিস্তিনের জন্য আমরা রাত দিন আর মাঠে থাকবো, তাদের জন্য কাজ করবো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা।